এইখানে আমি দুটো বাক্য লিখেছি। একটা হলো I know you, I know who you are. আচ্ছা, নাউন ক্লজ মানে হলো যে যেটা নাউনের পরিবর্তে আমরা যে ক্লজ বা নাউনের কাজ করে, এই যে আমি I know who you are, noun কী কাজ করে? নাউন সাবজেক্টের কাজ করে। তাহলে আমি জানি, কি জানি? Who you আর, তুমি কে আমি জানি। আচ্ছা, তো নাউনের কাজ করলো, কারণ সাবজেক্ট পুরো বাক্যটাই কী হয়েছে? যে নোয়ের অবজেক্ট হয়েছে I know, আমি জানি, হু ইউ আর, তুমি কে। এখানে একটা জিনিসকে খেয়াল করো যে এখানে ইউ হয়েছে, এর মানে কি আসলে? এর মানেটা হলো ইউটা এ কারণে হলো কারণ ইউটা হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে তোমার কি বসবে? ভার্ব বসবে। এই রুলসটা এখানে ফলো করা হয়েছে, I know who you are. ঠিক আছে। দ্বিতীয়ত হলো আমি বললাম what he eats harm his health, হলো সে যা খায় তা তার স্বাস্থ্যে ক্ষতি করে। কি ক্ষতি করে? এই যে হার্মস, এখানে সাবজেক্ট কি? What he eats, সে যা খায় হার্মস his health, তার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। এই যে সাবজেক্টের কাজ করলো, এই যে what he eats, এ পুরা ক্লজটাই মিলে এখানে কী করলো? কী করলো মানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হলো। সেখানে আমরা এটা কী হয়েছে? এটা হলো নাউন ক্লজ। নাউন ক্লজগুলো শুরু হয় কি দিয়ে? Who, where, how, when, what, এগুলো দ্বারা নাউন ক্লজ শুরু হয়। ক্লজ বলতে আসলে কি? ক্লজ মূলত একটি বাক্য, কিন্তু এর শুরুতে যখন আমরা কি একটা কি সামথিং বুঝি আমরা, এগুলো বলে ক্লজ মার্কার। যেমন ধরো I read a book, আমি একটি বই পড়ি। তাহলে আমি এখানে যদি বলি if I read a book, এই এটাকে বলছি আমরা ক্লজ মার্কার। এটা যে ক্লজ, এর চিহ্নিত করছে if I read a book. এভাবে মানে ক্লজগুলা আমরা বুঝতে পারছি। ক্লজ সচরাচর একটি বাক্য, ক্লজ মূলত এটি কি বাক্য। আবার বাক্যটাকে কি করছে, যেখানে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, আমরা জানি এটাকে কি বলে? বাক্য বলে। ঠিক একইভাবে এখানে কিন্তু সাবজেক্ট আছে, অবজেক্ট আছে, যে what he eats, এখানে কিন্তু কি আছে? হোয়াট, বাক্যের অবজেক্টটা মূলত আসলে কি? এই যে হোয়াট, এটা হলো বাক্যের মানে অবজেক্ট হিসেবে বসেছে। হি ইট, সে খায়, সে যা খায়। তাহলে এটা কিন্তু মানে এ বাক্যের মধ্যে একটা বাক্য, এটাই হলো আসলে ক্লজ। What he ইট, সে যা খায়, হার্মস his, তার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। এখানে দেখলাম যে আমরা নাউন ক্লজ বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, নাউন ক্লজ বাক্যের মধ্যে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। যেমন He is true to what he says. True to অর্থ হলো অবিচল থাকা, বই কথা উপর ঠিক থাকা। He is true to what he, সে যা বলে সে সেটার উপর কী থাকে? অটুট থাকে। তাহলে এই টু প্লাস এটা হলো প্রিপোজিশন, প্রিপোজিশন পরে কী বলছে? প্রিপোজিশন অবজেক্ট হিসেবে নাউন ক্লজ বুঝতে পারে। তাহলে আমরা বুঝলাম ক্লজ মানে হলো যেখানে একটা সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, তারপরে ক্লজ মার্কার থাকবে একটা ক্লজ। এটা নাউন ক্লজটা হলো আবার যেটা সাবজেক্ট হতে পারে বাক্যের মধ্যে, বাক্যের অবজেক্ট হিসেবে কাজ করে, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কাজ করে, সেটাকে আমরা বলছি নাউন ক্লজ। আর আরেকটি ক্লজ সম্পর্কে একদিন আলোচনা করব, আজকে এখানে থাক।